আরে শুনছেন সবাই, এইবার কিন্তু নির্বাচনের দিনেই গণভোটও আছে। এইবার চারটা বিষয়ে হা না ভোট হবে। দেশে হবে দুই কক্ষের সংসদ, 100 জনের আলাদা উচ্চকক্ষ। তারা না চাইলে সংবিধান বদলানো যাবে না। আর জুলাই সনদের বাকি সব সংস্কার দলগুলো প্রতিশ্রুতি অনুযায়ী করবে। ব্যাস, দেশের ভবিষ্যৎ একদম আমাদের হাতেই। আরে চাচা, গণভোট মানে দেশের বড় সিদ্ধান্তে সোজা মানুষের হা না মতামত নেওয়া। এইবারেরটা হচ্ছে জুলাই সনদ অনুযায়ী সংবিধান পাল্টানোর ব্যাপারে। নির্বাচনের সময় তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন সব জুলাই সনদের নিয়মে গঠন হবে। 30টা গণতান্ত্রিক সংস্কার যেই দলই জিতুক মানতেই হবে। এইবার কি সবাই বুঝলা গণভোট কি?
নির্বাচন নির্বাচন, গণভোট গণভোট, দুই কক্ষ দুই কক্ষ, মানতেই হবে মানতেই হবে। নির্বাচন নির্বাচন, গণভোট গণভোট।